হ্যাঁ মানে এটা কি হলো?
আর বলিও না, মুখে নেবে নাকি জিজ্ঞেস করেছিলাম, ওতেই মারতে চলে এলো।
উসালা বিরাট বেন্টাল চুদা,
তুমি কি নেবে মুখে?
দিলেই লুবো।
দাঁড়িয়ে তো হবে না, বসতে হবে। নাও মুখে নাও। শুয়ারের বাচ্চা।
তুই বড় বদলা নিংলিলি।
বে আমি তোকে মারতে যাইনি বে।
তা আমিও তো তখন তোকে মারতে যাইনি।
বে উসালার কপাল খুব ভালো বে,
হ্যাঁ বে, ওই ঘরে মারা যেই আসে প্রথম প্রথম কপাল খুবই ভালো যায়।
তারপরে গাঁড়ের তলে চলে যায়।